ঠিক কিনা কও? নাইলে দেখলেন না 15টা বছর লাগে কি কারবারটা করলো। আল্লাহ কয়, আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ এমন ধরে ধরলো রান্দুন্না বাতরিও খাইয়া যাইতে পারলো না। ঠিক কিনা কয়? কি ধরার এটা? আল্লাহ একটা সিহন কামলা রে, সোবাহান আল্লাহ কয় না, কি খেলাটা দিয়ে আইলো, ঠিক নি রে? কত মানুষের খাবার তুমি কেড়ে নিয়েছো, কত মানুষের তুমি লাশ বানিয়েছ, কত মহিলারে তুমি বিধবা বানাইছ, ঘুম করেছ বাপ। সন্তান ঈদের দিন অপেক্ষা করে কখন আব্বা আসবে, আব্বার আঙ্গুলে ধরে ধরে আমি ঈদগাহে যাব, ওই বাচ্চাটা জানে না তার বাবা আছে নাকি নাই। ঠিক কিনা কয়? আমার কি দোষ? দোষ বিচাইরা পায় না, দোষ মিলে বিচাইরা পায় না। দোষের তোমার যত গুণ, দোষের তলে এমন সাফা খাইছে গুণ আর দেয়া হয়ে যায় না। ঠিক কিনা কও? লাশের উপরে আমার বাংলাদেশ পদ্মা সেতু চায় নাই, ঠিক কিনা বলো? রক্তের উপরে আমার বাংলাদেশ মেট্রো রেলের কোনো দরকার ছিল না, ঠিক কিনা বলো? আমরা প্রয়োজনে না খাইয়া থাকতাম, না হলে কোনায় চারটা, না হলে কোনো ডাহা যেতাম কেন? আমরা তো তাড়াতাড়ি ডাহাজ গেল, হেগুল দিয়ে তুমি আমরা ডাহাজাওয়ার লাইন করতে আসো, মানুষ ওটাই নিতে আসো, হেগুল দিয়ে মসজিদ বানাও, মসজিদগুলোতে মুসল্লি নাই, ঠিক কিনা কও? আমার ইউনিভার্সিটির ছেলেরা বিচারে কেড়ায় নামাজ পড়ে, তে নামাজ পড়লো কেড়ে তে খারাপ, তে টাকনুর উপরে প্যান্ট পড়লো কেড়ে তে খারাপ। <laughs> এত খারাপের ভিত্তি দিয়ে যেতে ঠিক রয়েছে। কথা তো আরেকটা মনে পড়ছে, আর যদি খালি কথা মনে পড়তাছে কি তারে কারবা কয়ালাইতা আওয়াজ করে সবাই আমিন কন, জুড়ে কন। আসলে তো ঠিক, এত দোষের ভিতরে গুণ নজরে পড়ে না। প্রতিটা মানুষের কিন্তু কম বেশি দোষও আছে, গুণও আছে, কিন্তু আপনার গুণ এই দোষ এত পরিমাণে বাইরে গেছে যে আপনার আর গুণ দেখা যায় না। যে কথাটা মনে পড়ছে এটা কি কইলি তা? একটা রিক্সা চালায়, কি চালায়? কত কয় না দেওয়া করলে কি চালায়? তারা কয় না যে হুজুর এখন রিক্সা নাই অটো চালায়, এর লাগিয়া কয় না, আচ্ছা অটো চালায় মনে করেন অটো।
কষ্ট হইতে আছে, সাইডা দেওয়ান দরকার। দেখে সর্বোচ্চ আর 2 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ। হুজুরের নাইয়া বেড়াইয়া সিফা দিয়া লাগছে। এটা একটা কথার কথা। আমিন কয় না রে, জোরে কয় না আমিন। তেনা কিতা চালায়, এই ভাগ হয়ে গেছে গা। এক তারা অটো আরেক তারা রিক্সাত গেছে গা, রিক্সাতে থাক, কি চালায়? রিক্সা চালায়। তো তে তো রিক্সা চালায়, রিক্সা চালাই আইতে চাউল কিনে আনে, তরকারি কিনে আনে, তার গৃহস্থী টুরুস্থি করার সময়ও পায় না, তার খেত জমি জমাও নাই। তো তার বউয়ে ওই লগের ঘরের তারা ধান জারে, তারপরে সিদ্ধ করে খেল লারে, এ কি সুন্দর লাগে, আল্লাহ চাউল রাহে। তো তার বউ একদিন খাইতো বইয়া, তে যখন রিক্সা চালাই ঘর আইছে, তার বউ একদিন কয় যে আপনারা কত কইলাম, মানুষের তো খেত না থাকলে ফতন তো করতে পারে, তো এই কুদরা যদি খেত রেখা, মাইনুল সাহেবেরও তো অনেক খেত মেত আছে, হ্যাঁ থেকে আমরা 5 ঘন্টা খেত কইলে আপনার দিত না ফতন টেহা দিবেন, অসুবিধা কি? কুদরা খেত রেখা আপনিও কুদুর গৃহস্থী করেন, আমারও মন রাখা দাম লাগতাম, খের হুগাইতাম, আল্লাহ সব রাখতাম, এটা আমারও মনে হয়। দেখ আর আমারই দিয়ে হইতো না, আমি কোন সময় খেত যাই, কোন সময় কিতা করাম, আমি কি রিক্সা চালাম না খেত করাম, আমারই দিয়ে তো হইতো না, বেটির জ্বালায়।